স্কুল ফাঁকি দিয়ে ধুলিয়ান উদ্যান পার্কে ছাত্রছাত্রীদের সমাগম, উদ্বিগ্ন অভিভাবক ও সচেতন মহল। শিক্ষার পবিত্র জায়গা স্কুল নয়, বরং ধুলিয়ান উদ্যান পার্কেই এখন যেন ভিড় জমাচ্ছে ছাত্রছাত্রীদের একাংশ। প্রতিদিন সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত দেখা যাচ্ছে স্কুল ও কলেজ ইউনিফর্মে ছেলেমেয়েরা পার্কে ঘুরছে, করছে ফটোশ্যুট ও রিল ভিডিও। কেউ স্কুল ড্রেস পরে এসেছে, কেউ আবার বোরখা পরে মোবাইল হাতে ব্যস্ত ফেসবুক ও ইনস্টাগ্রামের জন্য রিল বানাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, অনেক অভিভাবকই ভাবছেন তাদের সন্তান স্কুলে যাচ্ছে, অথচ বাস্তবে তারা স্কুলের বদলে পৌঁছে যাচ্ছে পার্কে। পার্কের পাশে থাকা কিছু সচেতন নাগরিক এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে পার্ক কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন যেন নির্দিষ্ট সময় ছাত্রছাত্রীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে পার্ক কর্তৃপক্ষ টিকিট বিক্রির আয়ের দিকেই বেশি গুরুত্ব দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। একজন স্থানীয় প্রবীণ নাগরিক বলেন, আমরা রোজ দেখি স্কুল ড্রেস বা কলেজ ব্যাগ কাঁধে ছেলেমেয়েরা এখানে ঢুকছে, মোবাইল হাতে নিয়ে ছবি তুলছে, রিল বানাচ্ছে। এটা তাদের ভবিষ্যতের জন্য খুবই ক্ষতিকর। এই ঘটনায় শিক্ষাবিদ মহলেও উদ্বেগ ছড়িয়েছে। তাদের মতে প্রযুক্তি এবং স্বাধীনতার অপব্যবহার করলে তা শিক্ষাক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলতে পারে। পড়াশোনার প্রতি মনোযোগ হারাচ্ছে একাংশ ছাত্রছাত্রী। বিশেষ করে এই পার্কটি বর্তমানে প্রেমের সম্পর্ক গড়ে তোলার জায়গায় পরিণত হয়েছে বলে অভিযোগ। স্কুল বা কলেজ চলাকালীন সময় এমন অবৈধ ছুটি ভবিষ্যতে ছাত্রছাত্রীদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পার্ক কর্তৃপক্ষের ভূমিকা: স্কুল চলাকালীন সময় ছাত্রছাত্রীদের প্রবেশ নিষিদ্ধ করা, অভিভাবকদের সচেতনতা, সন্তান কোথায় যাচ্ছে তা নিয়মিত খোঁজখবর নেওয়া, প্রশাসনিক নজরদারি, পার্কে সময়ভিত্তিক চেকিং এবং পরিচয় যাচাই করা, স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব, অনুপস্থিত ছাত্রছাত্রীদের বিষয়ে অভিভাবকদের অবগত করা। সমাজকে এগিয়ে নিয়ে যেতে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়তে এবং সকল ছাত্রছাত্রীদের গার্জিয়ান সহ পরিবারকে সচেতন করতে। এই সমস্যার দ্রুত সমাধান না হলে আগামী প্রজন্মের শিক্ষার ভিত্তি দুর্বল হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন অনেকেই। এখন দেখার বিষয় প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষ কতটা দ্রুত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করে।
এই এদিকে দেখ, কোন ক্লাসে পড়ছিস? ক্লাস এইটে। তো আজকে এই ধুলিয়ান পার্কে, হুম, এখন কিন্তু স্কুল টাইম, এখন দুপুর বারোটা বাজছে। তো কাঞ্চনতলার স্কুলের ছেলে পিলে হুম বাড়ি থেকে স্কুল থেকে এসেছে আর আমাদের এই ধুলিয়ান পার্কে ঢুকে আড্ডা মারছে, কিন্তু অথচ বাড়ির লোক জানে কি তারা স্কুল গেছে। তো আমার মনে হয় যে এই পার্কের যারা দায়িত্বে আছে বা যারা মেন আছে তাদেরকে এই মানে এই ব্যাপারটা তাদেরকে খেয়াল করা উচিত এবং স্কুলে স্কুলে ড্রেস পরে থাকলে তাদেরকে মানে ঢুকতে যেন না দেওয়া হয় সেরকম কিছু একটা করার ব্যবস্থা করতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ লাউয়া দাঁড়াও, এই যে বানা কে রে?
আর কোনটা ছেলেপিলেগুলো বের করো তো। তিন মিনিটের ভিডিও করো।
এই যে হ্যালো হ্যালো, এদিকে একটু এদিকে আসো তো। বলছিলাম তোরা কোন স্কুলের ছাত্রী? তোমরা স্কুলে পড়ো তো? এই এখন তো স্কুলে ক্লাস চলছে না? এদিকে এদিকে একটু দেখো, এদিকে এসো, কিছু বলে যাও। আজকে যে তোমরা এইভাবে পার্কে ঘুরে বেড়াচ্ছ, এখন তো স্কুলে ক্লাস চলছে, স্কুলের নামটা বলবা? এরকম হবে। হ্যাঁ, যে তারা কিন্তু বাড়ি থেকে স্কুলের নাম করে এসে ধুলিয়ান পার্কে যে আড্ডা মারছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরকমটা হবে।
এখানেও আছে দেখো, এখানেও আছে, সব স্কুলের ছাত্র। এই যে দেখো,
দেখুন তারা কিভাবে স্কুলের ড্রেস না না
এখানেও আছে দেখুন। ছেলেদের দেখুন, এখানে ছেলেদের দেখুন পালাচ্ছে, ফ্রি ফায়ার খেলছিল।
ভিডিও হচ্ছে পার্কে। বাচ্চা বাচ্চা মেয়ে স্কুলের নাম করে এসেছে, অথচ পার্কে এসে আড্ডা মারছে। স্কুলের ছাত্র এই যে এই যে দেখো, এই যে এটা এটা পুরো স্কুলের ছাত্র। এই এই ক্যামেরাটা দিকে ঘুরাও তো, ক্যামেরাটা দিকে ঘুরাও। স্কুলের নাম করে এসেছে অথচ পার্কে আড্ডা মারছে। হুম, এটাতে কিন্তু বাবা তাই নয়, এখানে দায়ী কিন্তু তারা নিজেরাই।
Suhana S F enterprise mobile franchise করে নিন এক্ষুনি। এখানে multi brand new mobile and accessory shop, decoration সমস্ত কিছু কোম্পানি প্রোভাইড করবে। High margin commission, finance support, offer, discount সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। যেখানে থেকে কোনো লস হবে না, তার একশো শতাংশ গ্যারান্টি কোম্পানি নেবে। তাহলে আর দেরি কেন? কি ভাবছেন? আজই যোগাযোগ করুন আমাদের কোম্পানির সাথে এবং বিস্তারিত জেনে নিন six two nine four three two one three nine eight.